প্রতিদিন তোমাকে ৩ লক্ষ টাকা দেওয়া হবে এবং এটা তোমার ৩০ দিন পর্যন্ত একইভাবে ৩ লক্ষ টাকা দেওয়া হবে। ওকে? তোমাকে আমি ৳১ দিব।
জি,
প্রতিদিন এই টাকাটা দ্বিগুণ হবে। তো তুমি খুব সহজে হিসেব না করেই কোনটা বেছে নিবা? আচ্ছা, আসাদুল, তুমি তো বরাবর সবসময় প্রশ্ন করে আসো, উত্তর আমি দিয়ে থাকি।
জি ভাইয়া, জি।
আমি তোমাকে একটা ছোট মজার প্রশ্ন করব। এই মজার প্রশ্ন তো তুমি আমাকে দিবা। আচ্ছা, ওকে। আমরা একটা ক্যালকুলেশনের একটা গল্প খেলবো। একটা ম্যাথমেটিক্যাল একটা টার্ম খেলবো। ওকে?
হুম,
কিরকম সেটা দেখো। আমি তোমাকে বললাম দুটো অপশন দিব। একটা হচ্ছে লেখা কমফোর্ট জোন, আর একটা রিস্কি জোন।
হুম, হুম।
কমফোর্ট জোন হচ্ছে এরকম, তোমাকে ১ মাসের জন্য একটা হিসেব দেওয়া হবে। প্রতিদিন তোমাকে ৩ লক্ষ টাকা দেওয়া হবে এবং এটা তোমার ৩০ দিন পর্যন্ত একইভাবে ৩ লক্ষ টাকা দেওয়া হবে। ওকে?
এত টাকা ভাইয়া।
অলরেডি অলরেডি হিসাব হয়ে গেছে আমার।
<giggles>
ওকে। আরেকটা জায়গায় মজার ব্যাপার হচ্ছে তোমাকে আমি ৳১ দিব।
জি।
প্রতিদিন এই টাকাটা দ্বিগুণ হবে। রিস্কি হিসাবটা একটু, হ্যাঁ?
হুম, হুম। <chuckles>
কি বলে ভাইয়া? তো তুমি খুব সহজে হিসেব না করে কোনটা বেছে নিবা?
আমাকে ডেইলি ৩ লক্ষ না থাকবে, আপনি ২.৫ লক্ষই দিয়েন ডেইলি।
খুব সহজ অঙ্ক না?
হ্যাঁ।
ভাই পাগল হয়ে গেছে নাকি?
<chuckles>
এটা কোনো খেলা হলো নাকি? কে না বুঝে?
জি। না সেটাই না।
এই অঙ্ক কে না বোঝে? ভাইয়া কি পাগল নাকি? সব ঠিক আছে তো আজকে?
<chuckles>
আচ্ছা, কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি জানো? এখানে ৩০ দিনের যে কথা বলছি, এসব ৩০ দিন বলবো না। বলবো জীবনের যে সময়টা তুমি আসলে জব করো বা বিজনেস করো, ওই যে গোল্ডেন টাইমটাকে বলছি, গোল্ডেন এজকে বলছি, সেটা হতে পারে ২০ থেকে ৫০ পর্যন্ত।
জি, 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 জি।
এভাবে বলি। তার মানে কি আমি আসলে এটাকে একটু মেটাফরিক্যালি এভাবে বলছি যে ৩০ দিন। কিন্তু এটা অ্যাকচুয়ালি গোল্ডেন এইজের ওই সময়টাকে বলছি।
জি।
ওকে। তুমি প্রথম দিনে ৩ লক্ষ পেলা, আর আমি নিলাম মনে করো ওই রিস্কি জোনটা ৳১। খেয়াল করে দেখো তুমি, ৫ দিন শেষে তোমার কত টাকা?
১৫?
খুব সিম্পল হিসাব। কি কি কমফোর্ট তোমার। না, আমি একটু হিসাব করতে হবে, কারণ প্রথম দিন ১, পরের দিন ২, তারপরের দিন কত হয় ৪, তারপরের দিন কত হয় ৮, তারপরের দিন কত হয় ১৬।
৪, ৮, হুম, হুম।
একটু সময় লাগলো কিন্তু। তারপরও হ্যাপি কে? তুমি। তোমার অলরেডি ১৫ লাখ। আমার <chuckles> সুস্থ মানুষ এখনো কি এই দলে থাকবে?
মাত্র ১৬ লাখ নাই। <chuckles>
ওকে। কিন্তু যে আসলেই এই গেমটা পছন্দ করে জীবনের, যে ups and down is life, এবং আমি রিস্ক নিতে ভালোবাসি, তাদের জন্য এই গেমে থেকে থেকে যাওয়া তাদের ভালো লাগবে।
হুম, হুম।
থ্রিল।
হুম, হুম।
ওকে? ওকে, এবার আসি ১০ দিন পরে।
তি ৩০ লাখ।
তোমার কত হলো? ৩০। আমার কথা হলো, হিসাব একটু সময় লাগবে। আমরা একটু অলরেডি আমি ক্যালকুলেশন করেছিলাম বলে আমি বলে ফেলি।
হুম।
১০ দিন পরে আমার টাকা হচ্ছে মাত্র ৳৫১২। এখনো কি সুস্থ মানুষ আছে কেউ? এই দলে থাকবে? তুমি ৩০ লক্ষ আর আমি ৫১২।
৫১২।
এবার একটু তাড়াতাড়ি করি ভিডিওটা, যেহেতু সময় লেগে যাবে, যদি অনেক সময় নিতে চাই।
জি, জি।
এবার আসি সোজা ২০ দিনে চলে আসি।
হুম, হুম।
২০ দিনে তোমার কত টাকা হলো?
৬০ লক্ষ।
কত সহজ হিসাব, তুমি কত কমফোর্ট জোনে আছো। ওকে? আমার হলো ৳৫,২৪,২৮৮।
হুম।
২০ দিন শেষ, মানে জীবনের ওই যে এবার আসে ওই কথাটা, গোল্ডেন এজের 2/3 শেষ হয়ে গেল, 1/3 বাকি মাত্র, লাস্টের ১০ দিন। এরপরে হিসাব করা লাগে যে আসলে কে হেরে গেছে কে জিতে গেছে।
না, আমি তো জিতে গেছি অবভিয়াসলি।
কিন্তু এখান থেকে আস্তে আস্তে করে দিন ঘুরতে থাকে, শেষের দিকে এসে স্লগ ওভারের মতো ক্রিকেটে। ওকে, তো দেখো এবার আমরা আসি ঠিক এইভাবে ২১তম দিন, ২২তম দিন, ২৩তম দিন এবং ২৪তম দিনে গিয়েই আমি তোমাকে ছাপিয়ে যাই। দেখো তুমি ২৪তম দিনে গিয়ে তোমার টাকা হলো ৭২ লক্ষ টাকা। আমার ওই দ্বিগুণ অঙ্কগুলো এখন বাড়ছে খুব ভালোভাবে।
হুম।
আমি গিয়ে পৌঁছালাম ৮৩ লক্ষ টাকা। এরপর এটা দ্বিগুণ হবে কত? বুঝে যাচ্ছ? এখন আর মনে হয় তুমি আর সহজেই এই কমফোর্টে থাকতে চাচ্ছ না এখন আর। কারণ এখানে চলে আসতে চাচ্ছ, রাইট?
না। হ্যাঁ, হ্যাঁ।
দিন শেষে এই ৩০ দিনের সময়টা শেষে তোমার হাতে আসলো ৯০ লক্ষ টাকা কমফোর্টে থেকে। আর যদি আল্লাহ সাহায্য করে এই রিস্কি জোন থেকে কত টাকা আসলো জানো তুমি? ৫৩ কোটি টাকা। ৫৩ কোটি সরি, ৫৩৬ কোটি টাকা ৮৭ লক্ষ। এবার পার্থক্য দেখছো তুমি? এখন প্রবলেম হচ্ছে কোথায় জানো? মজার ব্যাপারটা এখানে এসে এই যে জীবনের গোল্ডেন এজের ২ ভাগ ইনভেস্ট করে রেজাল্ট না পাওয়া এবং থেকে যাওয়া লেগে থাকা লোক বাজারে খুব একটা নাই।
হুম।
ওকে?
জি, জি।
২৪তম দিনে গিয়ে তুমি দেখতে পাচ্ছ, আর এখন অঙ্কটা মিলে গেল ৫৩৬ কোটি টাকা, আর তোমার মাত্র টাকা।
৯০ লক্ষ।
তো এই হচ্ছে অ্যাকচুয়ালি এই মূল যে কথাটা বলতে চাচ্ছিলাম, হয়তো বুঝতে পারছো যে আসলে ব্যবসায় বরকত বেশি বোঝা যাচ্ছে এখানে। যখন কেউ লেগে থাকে সততা নিয়ে এবং সে প্রচন্ড পরিশ্রমী হয় এবং তার একটা গন্তব্য থাকে, সে জানে কি চায়, তখন আল্লাহ তার জন্য সাহায্যকারী হয়ে যায়।
জি।
এটুকুই আমার কনসেপ্ট ছিল। আশা করি এই ব্যাপারটা
লাইক খুবই সিম্পল কনসেপ্ট বাট খুবই, খুবই বেশি ডিপ।
হুম।
লাইক কেউ এরকম হাতে কলমে না লিখলে হয়তোবা বুঝতেও পারবে না যে সে কমফোর্ট জোনে থেকে কি মিস করতেছে।
জি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
কেন তার রিস্ক নেওয়া উচিত।
কেন তার রিস্ক নেওয়া উচিত?
Thank you ভাই।
চমৎকার।
Thank you ভাই এত সুন্দর করে বুঝায় দেওয়ার জন্য।
Welcome.